আসসালামু আলাইকুম। আপনারা যারা বিভিন্ন ডিজাইনের ক্যান্ডেল মোমবাতি বানাতে চান, তারা আমাদের থেকে ক্যান্ডেল মোমবাতির কাঁচামাল সংগ্রহ করতে পারেন। ক্যান্ডেল মোমবাতি বানাতে সাধারণত প্যারাফিন ওয়াক্স, সয়া ওয়াক্স, stearic acid প্রয়োজন হয়। আমাদের কাছ থেকে এসব আইটেম সংগ্রহ করতে পারেন। এই যে এটা দেখছেন, এটা হচ্ছে প্যারাফিন ওয়াক্স। প্যারাফিন ওয়াক্স পঞ্চাশ কেজির বস্তা আছে, চাইলে পঞ্চাশ কেজির বস্তা বা খুচরা নিতে পারেন। এগুলো সব হচ্ছে প্যারাফিন ওয়াক্স, ঠিক আছে। আর এগুলো হচ্ছে ক্যান্ডেল মোমবাতির সুতা। এই সুতা আপনি খুচরা চাইলেও নিতে পারেন বা এক ববিন করে নিলেও নিতে পারেন। এছাড়াও প্রয়োজন হয় সয়া ওয়াক্স, এটা হচ্ছে সয়া ওয়াক্স, আপনি চাইলে নিতে পারেন। এটা হচ্ছে স্টারিক অ্যাসিড, এটাও আপনি ক্যান্ডেল মোমবাতিতে ব্যবহার করতে পারেন। এছাড়া আছে আমাদের কাছে ক্যান্ডেল মোমবাতির রং। ক্যান্ডেল মোমবাতির রংটা আমি অন্য একটা ভিডিওতে অ্যাড করব। আসসালামু আলাইকুম।